হ্যালো এভরিওয়ান, BCS চ্যাম্পের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করেছি জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব সম্পর্কে। জুলাই বিপ্লবের আরেক নাম হচ্ছে মনসুন বিপ্লব। বর্তমান সময়ে আমরা যদি সমসাময়িক কিছু পরীক্ষা খেয়াল করি তাহলে দেখব হচ্ছে মনসুন বিপ্লব থেকে প্রায় প্রত্যেক পরীক্ষায় একটি করে প্রশ্ন আসতেছেই। তো বুঝতেই পারছেন মনসুন বিপ্লব বা জুলাই বিপ্লব বর্তমানের একটা খুবই ইম্পর্টেন্ট টপিকস। তো শুরু করা যাক। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় 2024 সালের 1 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম কর্মসূচি ছিল বাংলা ব্লকেড কর্মসূচি, অর্থাৎ বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হয় 2024 সালে 6 জুলাই। তারপর হচ্ছে আবু সাইদ শহীদ হন 2024 সালের 16 জুলাই। আবু সাইদ শহীদ হওয়ার পর 17 জুলাই শিক্ষার্থীরা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। অর্থাৎ শিক্ষার্থীরা সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে কবে? 17 জুলাই। এবং ঠিক পরের দিন 18 জুলাই মীর মুগ্ধ শহীদ হন। তাহলে দেখেন একটা কিছু খেয়াল করেন, আবু সাইদ শহীদ হন 16 জুলাই, তারপরে শাটডাউন কর্মসূচি 17 জুলাই এবং 18 জুলাই হচ্ছে আবার মীর মুগ্ধ শহীদ হন। মীর মুগ্ধ শহীদ হওয়ার পরের দিন হচ্ছে 9 দফা পেশ করে, অর্থাৎ 9 দফা পেশ করে 19 জুলাই। এরপর হচ্ছে 7 জন বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ পূর্বের কোটা পদ্ধতি বাতিল করে 93% মেধা ও 7% কোটা রাখার পক্ষে রায় দেয় হচ্ছে 2024 সালের 21 জুলাই। আর হচ্ছে রায় কার্যকর হয় হচ্ছে 2024 সালের 23 জুলাই। এটা খেয়াল করবেন, পরীক্ষায় দুইটাই আসে, কবে রায় হয় আর কবে হচ্ছে রায় কার্যকর হয় বা হচ্ছে গ্যাজেট প্রকাশিত হয়। ঠিক আছে, দেখেন এটা কি ছিল, 93% মেধা, 5% মুক্তিযোদ্ধা, 1% ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ হচ্ছে 1%। আর শিক্ষার্থীরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে 31 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালিত হয় 2024 সালের 31 জুলাই। তারপর হচ্ছে শিক্ষার্থীরা এক দফা ঘোষণা করে কবে? শিক্ষার্থীরা এক দফা ঘোষণা করে হচ্ছে 3 আগস্ট। আর হচ্ছে শিক্ষার্থীরা মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করে হচ্ছে 4 আগস্ট। খেয়াল করবেন, মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয় 4 আগস্ট, কিন্তু মার্চ ফর ঢাকা কর্মসূচি পালন করা হয় হচ্ছে 5 আগস্ট। এটা কিন্তু দুইটাই পরীক্ষায় প্রশ্ন আসছে যে কবে ঘোষণা করা হয় আর কবে পালন করা হয়। এরপর দেখেন দ্রোহযাত্রা কর্মসূচি পালন করা হয় 1 আগস্ট, যেটা একটু মিসিং হয়েছিল। তারপরে 5 আগস্ট কি হয়েছে আপনারা সবাই জানেন, আমরা জানি। ঠিক আছে, 5 আগস্ট হচ্ছে আওয়ামী লীগের পতন ঘটছে। তারপর দেখেন জুলাই বিপ্লবের আলোকিত চিত্রকর্ম। দেখেন বিভিন্ন চিত্রকর্ম থেকেও প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। চিত্রকর্মগুলাও খুব ইম্পর্ট্যান্ট। দেখেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতির নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? সংকলিত গ্রন্থের নাম হচ্ছে the art of Triumph, যেটা হচ্ছে এই যে গত যে ভূমির পরীক্ষা হলো, ভূমির পরীক্ষা হচ্ছে এটা আসছে, ঠিক আছে? তারপর হচ্ছে 36 জুলাই তথ্যচিত্র নির্মাণ করেন দেবাশিস বিশ্বাস। জুলাই শহীদ স্মৃতি ভবন অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে বঙ্গবন্ধু হল ছিল, সেই বঙ্গবন্ধু হলের নামকরণ করা হয়েছে জুলাই শহীদ স্মৃতি ভবন। তারপর হচ্ছে অদম্য 24 ভাস্কর্য অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আর জুলাই 24 অবস্থিত হচ্ছে ফেনীতে। দেখেন দুইটা কিন্তু গুলিয়ে যায়, একটু খেয়াল করবে। অদম্য 24 ভাস্কর্য জাহাঙ্গীরনগরে আর জুলাই 24 অবস্থিত ফেনীতে, এই দুইটাই পরীক্ষায় আসছে, ঠিক আছে? তারপর দেখেন ছিল অন্যতম মশির আবু সাইদকে নিয়ে লেখা, আবু সাইদকে নিয়ে চিত্রকর্ম, এটা শিল্পী হচ্ছে শহীদ কবির। অর্থাৎ আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্মের নাম কি? চির অন্যতম মশির। তারপরে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর স্থাপিত হচ্ছে গণভবনে। আর জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী জুলাই অভ্যুত্থানের নিহতদের সংখ্যা হচ্ছে 1400। অর্থাৎ এই যে জুলাই অভ্যুত্থানে যে জাতিসংঘ এসে একটা প্রতিবেদন করলো, সেটা হচ্ছে নিহতদের সংখ্যা দেখাইছে হচ্ছে 15 জন। এই হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্ন। তো আপনাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে এই হচ্ছে জুলাই অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্ন। এর বাইরে খুব একটা কঠিন কিছু শেখার কোনো দরকার নেই। আমার মনে হয় বা আমি যে বিগত পরীক্ষাগুলো দেখছি এখান থেকেই প্রশ্ন হয়।